নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়া কোনোভাবেই নাগরিকত্বের সঙ্গে যুক্ত নয়। বিরোধীদের অভিযোগ উড়িয়ে বারবার এই কথা বলে চলেছে বিজেপি শিবির। অথচ রাজ্যের শাসক দল বলছে, মতুয়া অধ্যুষিত জেলাগুলোতে সব থেকে বেশি ভোটার তালিকা থেকে নাম বাদ। গত ছয় সাত বছরে কতজনকে সিএএ অধীনে নাগরিকত্ব দিয়েছে বিজেপি? খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে এবার সেই তালিকা প্রকাশ করার চ্যালেঞ্জ তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যে এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের পর যেভাবে মানুষের নাম বাদ পড়েছে তা নিয়ে রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে। খসড়া তালিকা প্রকাশের পর তা নিয়ে কড়া সমালোচনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি স্পষ্ট জানান, যে পদ্ধতিতে এসআইআর হয়েছে তাতে আমি একদমই সন্তুষ্ট নই। যত বিএলও আত্মহত্যা করেছেন তাতে কেউ কিভাবে সন্তুষ্ট হতে পারে? যখন নির্বাচন কমিশনের কাছে দু বছর ছিল তার সদ্ব্যবহার করতে পারতেন। আপনি দু বছরের কাজ দু মাসের মধ্যে করবেন, তা কি করে হয়? বিএলওরা মৃত্যুর জন্য কমিশনকে দায়ী করেছেন। ভোটারদের পাশাপাশি যেভাবে এসআইআর প্রক্রিয়ায় সরাসরি ক্ষতির মুখে রাজ্যের বিএলওরা, তার উল্লেখ করে অভিষেক দাবি করেন, বিএলওদের কোনো বাংলার শাসক দল নিযুক্ত করেনি, কোনো তৃণমূল কংগ্রেস নিয়োগ করেনি, কমিশন তাদের নিয়োগ করেছে। তারা এই মৃত্যুর জন্য কমিশনকেই দায়ী করছে। এটা থেকে এটাই প্রমাণিত হয় এই পদ্ধতিতে এসআইআর কতটা অপরিকল্পিত ও সর্বনাশা। Bureau report, Durnibar Bangla news.